বাঙালির রসনা বিলাসে ইলিশের গুরুত্ব অপরিসীম, আর তাই সারা বছরই ইলিশের চাহিদা থাকে তুঙ্গে। কিন্তু সারা বছরের ইলিশের স্বাদ কিন্তু একদম সর্বোচ্চ পরিমাণে পাওয়া যায় না। ইলিশের আসল স্বাদটা বেসিক্যালি ইলিশের সিজনে মানে বর্ষাকালেই পাওয়া যায়। আর সেই বর্ষাকাল কিন্তু শুরু হয়ে গেছে। বর্ষাকাল শুরু হয়েছে, ফিশ ভ্যালিতে ইলিশের উৎসব হবে না তা কি করে হয়? তাই আমাদের ফিশ ভ্যালিতে শুরু হয়ে গেল ইলিশ উৎসব ২০২৪। এই যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো আমাদের একজন সম্মানিত কাস্টমারের জন্য ওয়েট করা হচ্ছে। এই মাছগুলো এখন প্যাকেট হয়ে চলে যাবে আমাদের একজন সম্মানিত কাস্টমার জনাব সাইদ ইমন ভাইয়ের বাসায়। সাইদ ইমন ভাই সম্পর্কে একটুখানি না বললেই নয়, তিনি কিন্তু লাস্ট ৩ বছর যাবৎ আমাদের fish vally থেকেই মাছ কেনাকাটা করছেন। বেসিক্যালি সাইদ ইমন ভাই থাকেন ঢাকায়, আর তার বাবা মা থাকে ঝালকাঠিতে। তার পক্ষে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে মাসে সম্ভব হয় না ঢাকা থেকে এসে মাছ কিনে দিয়ে যাওয়ার জন্য বাবা মায়ের জন্য। কিন্তু সে আস্থা রেখেছে ফিশ ভ্যালির উপরে, এবং আমরাও তার সেই আস্থার প্রতিদান দেওয়ার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করতেছি। হ্যাঁ দর্শক, সাইদ ইমন ভাইয়ের বাসায় এখন এই ইলিশ মাছগুলো পার্সেল হয়ে চলে যাবে। এবং এখানে দেখুন, এখানে ইলিশ মাছ আছে বেশ কয়েক পিস, এছাড়া আরও আছে গলদা চিংড়ি, rupchada মাছ। তো এগুলো সবই আস্তে আস্তে করে আমরা প্যাকেট করব। জাস্ট আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আর হ্যাঁ, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সুপার ডুপার কোয়ালিটির ফ্রেশ মাছ এবং আজকেই জেলেরা ধরে এনেছে। আর সেই মাছগুলোকেই এখন আমরা ওয়ান বাই ওয়ান ককশিটে রাখবো। সাইদ ইমন ভাইয়ের এই পার্সেলে মোট ৩ প্রকারের প্রায় ১০ কেজির উপরে মাছ যাবে এবং এক একটা মাছ এক একভাবে প্যাকেট করতে হবে। তাই আমাদের প্যাকেজিংটা কীভাবে করা হয় জাস্ট একটু খেয়াল করুন।
এটা বলে কর, এটা বলে কর।
এই মাছগুলো যেহেতু সারা রাত গাড়িতে থাকবে এবং সকাল সকাল ঝালকাঠিতে আমাদের সম্মানিত কাস্টমার রিসিভ করবে, এজন্যই বেসিক্যালি ইলিশ মাছগুলোকে খুব ভালো করে পলি করে নিলাম, যাতে করে বরফের পানিতে বা বরফের ভিতরে থাকা সত্ত্বেও মাছগুলোর কালার কোনোভাবে নষ্ট না হয় এবং কোয়ালিটি পুরোপুরিভাবে অক্ষুণ্ণ থাকে। তো আমরা প্রথমে এক লেয়ার ইলিশ মাছ দিলাম, এরপরে এক লেয়ার বরফ দিব, তারপরে আবার এক লেয়ার মাছ দিব, তারপরে আবার বরফ দিব। আস্তে আস্তে করে আমাদের সব মাছগুলোই এখানে দেওয়া হবে। আপনারা জাস্ট লক্ষ্য করুন যে আমাদের পার্সেলটা কিভাবে করা হয়। এখানে এই যে rupchada মাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আজকেই ধরে আনা জেলেদের, এবং এই রূপচাঁদাগুলোকেও আমরা খুব সুন্দর করে পলি করে নিলাম, যাতে করে এই rupchada মাছের কালারও অক্ষুণ্ণ থাকে এবং কোয়ালিটি ঠিকঠাক থাকে। আসলে মাছ একটা পেরিসেবল প্রোডাক্ট এবং এই মাছ প্রপারলি যদি প্যাকেজিং করা না হয় তাহলে আমি আপনাকে যত ভালো মাছই প্যাকেট করে দেই না কেন, আপনি কিন্তু আসলে ভালো মাছ হাতে পাবেন না। কারণ মাছের প্যাকেজিংয়ের উপরে মাছ আসলে কতক্ষণ ভালো থাকবে, মাছ কেমন থাকবে সেটা নির্ভর করে অনেকটাই। আর এজন্যই মাছ রিলেটেড কাজ করতে হলে মাছ সম্পর্কে আসলে আগে খুব ভালো করে জানতে হবে। আর আলহামদুলিল্লাহ ফিশ ভ্যালির লাস্ট ৫ বছরের অভিজ্ঞতা দিয়েই বর্তমানে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে।
সুতরাং একদম কোয়ালিটিফুল ন্যাচারাল মাছের স্বাদ যদি আপনারা নিতে চান, তাহলে দ্রুত করে যোগাযোগ করতে পারুন আমাদের সাথে। আপনার বাড়ি বাংলাদেশের যে প্রান্তেই হোক, আমরা এমন ফ্রেশ ও টাটকা মাছ সুন্দরবনের জেলেদের থেকে সংগ্রহ করে পৌঁছে দিব আপনার ঠিকানায়। তবে আর দেরি কেন, এখনই আপনার ফোন তুলুন আর যোগাযোগ করুন আমাদের সাথে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এমন ফ্রেশ ও টাটকা মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেও আপনারা আমাদের WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। সুতরাং আর দেরি না করে দ্রুত করে আপনার অর্ডারটি কনফার্ম করুন এবং এমন ফ্রেশ ও টাটকা মাছের স্বাদ নিন।